শ্রদ্ধা জানাচ্ছি এবং আল্লাহর কাছে প্রার্থনা করছি আল্লাহ যেন বেহেশত নসিব করে। বিএনপির সত্যিকারের রাজনৈতিক দল হিসাবে প্রতিষ্ঠা করেছিলেন দেশ নেত্রী বেগম খালেদা জিয়া। শহীদ জিয়ার স্বল্পকালীন শাসনের পরে এই দেশে সামরিক শাসন আসে। হুসেইন মোহাম্মদ এরশাদ দেশের গণতান্ত্রিক ব্যবস্থাকে ধ্বংস করে ফেলে এবং এই গণতান্ত্রিক শাসনকে একেবারে নিশ্চিহ্ন করার যে উদ্যোগ নিয়েছিল, সেই উদ্যোগের প্রেক্ষিতে বেগম খালেদা জিয়া বিএনপির দায়িত্ব গ্রহণের পর দীর্ঘ নয় বছর ধরে আপোষহীন সংগ্রাম পরিচালনা করেছিলেন এবং নব্বই গণঅভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছিলেন। দেশনেত্রী এই দেশে যা করেছেন, নারীর সত্যিকারের মূল্যায়ন, প্রতিষ্ঠা, কৃষকের জন্য যে অবদান তিনি রেখেছেন, এটা ভাবা যায় না, এটা ব্যাখ্যা করে বোঝানো যাবে না। শ্রমিকের জন্য, এই দেশের ছাত্র, শিক্ষা, শিল্প সকল ক্ষেত্রে তার একটা ভূমিকা ছিল দেশনেত্রী বেগম খালেদা। তাকেও দীর্ঘ ছয় বছর ফ্যাসিস্ট সরকার নানান মামলায় জর্জরিত করেছেন এবং সাজা দিয়ে তিনি ছটি বছর কারা অন্তরালে সময় কাটিয়েছেন। আমাদের অ্যাক্টিং চেয়ারপারসন দেশ দেশনায়ক জনাব তারেক রহমান এখনো পর্যন্ত দেশের বাইরে নির্বাসিত জীবনযাপন করছে। তার সকল মামলা প্রত্যাহার করা দরকার, দেশনেত্রীর মামলা প্রত্যাহার করা দরকার। মহাসচিব সহ বাংলাদেশের বিএনপি এবং অন্যান্য বিরোধী, হাসিনা নাই, তার মামলা থাকবে কেন? হাসিনা নাই, কোর্ট কাছারিতে এখন মুক্ত। হাসিনা নাই, এইসব থানায় যেসব পুলিশরা মামলা করেছিল সেই মামলা কেন এখনো থাকবে? এই বিষয়গুলো এই সরকারকে ভাবতে হবে। যত দ্রুত সম্ভব এটি উদ্যোগ নিয়ে বাতিল করা। এখন বাংলাদেশের সবথেকে জরুরি কাজ হচ্ছে একটি গ্রহণযোগ্য নির্বাচন করা। তিনটি নির্বাচন মানুষ ভোট দিতে পারে, যাতে মানুষ ভোট দিতে পারে এরকম একটি অবস্থা তৈরি করে এই মানুষের সমর্থনে ভোটে যারাই ক্ষমতায় আসুক না কেন, বিএনপি তাদেরকে অভিনন্দিত করবে। আর বিএনপি মানুষের পক্ষের দল হিসাবে আগামী দিনে সংস্কার সহ কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের সপক্ষে কাজ করতে চায়। এই কাজ করার উদ্যোগ বিএনপি নিতে চায় এবং নিতে চাই বলেই সে একত্রিশ দফার রাষ্ট্র মেরামতের কথা বলেছে। এর থেকে বড় সংস্কার বাংলাদেশে আপাতত কেউ দিতে পারেনি। সেই জন্য বন্ধুরা, আজকে আমি বেশি কথা বলবো না, শুধু একটি কথা বলি, সেটি হচ্ছে সকল রাজনৈতিক দলকে এখন বিতর্ক করা যাবে না, সকল রাজনৈতিক দলকে বিএনপি, জামাত সহ সকল রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধভাবে থেকে এই ক্রাইসিস ক্রাইসিস মোকাবেলা করতে হবে। নানান দিকে নানান ষড়যন্ত্র, এই ষড়যন্ত্রকে রুখে দিতে হবে। যদি রুখে দেওয়া সম্ভব না হয় তাহলে যে সংকট তৈরি হবে সেই সংকটে দেশের অস্তিত্ব বিপন্ন হতে পারে। সেই জন্য এই প্রতিষ্ঠা বার্ষিকীর পক্ষ থেকে আহ্বান, আসুন অতীতে যেমন আমরা গণতন্ত্রের লড়াই একসঙ্গে করেছি, ঠিক তেমনি দেশকে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য আমরা ঐক্যবদ্ধ থেকে সামনের দিকে এগিয়ে যাব। সকলকে ধন্যবাদ। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।
জাতীয়তাবাদী সাংস্কৃতিক দলের যারা আছেন সবাই মিছিল হবে, আপনারা থাকবেন।